ওনাকে পাগড়ি পরাচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি এবং মৌলানা মুত্তালিব সাহেব, হাফেজ রব্বানী এবং অত্র মাদ্রাসার কেশিয়ার সাহেব আব্দুল সাত্তার পরামানিক, এদেরকে একটু বরকত নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ভাই একটু হাত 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 দেন। আচ্ছা দিচ্ছি। ইনশাআল্লাহ। ঠিক করে বাঁধেন। হ্যাঁ।
এবার পাগড়ি পাচ্ছেন হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, ওই একই নতুন গ্রাম। পাগড়ি পরাচ্ছেন আজকের মেহমানগণ। এবার ওই হাফেজ ওনাকে পাগড়ি পরাচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি এবং মৌলানা মুত্তালিব সাহেব, হাফেজ রব্বানী এবং অত্র মাদ্রাসার কেশিয়ার সাহেব আব্দুল সাত্তার পরামানিক, এদেরকে একটু বরকত নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ভাই একটু হাত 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 দেন। আচ্ছা দিচ্ছি। ইনশাআল্লাহ। ঠিক করে বাঁধেন। হ্যাঁ।
এবার পাগড়ি পাচ্ছেন হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, ওই একই নতুন গ্রাম। পাগড়ি পরাচ্ছেন আজকের মেহমানগণ। এবার ওই হাফেজ।